এ যেন এক স্বপ্নের পৃথিবী, যেখানে হাত বাড়ালেই ছুঁয়ে দেখা যায় আকাশের মেঘ। তীব্র তাপদাহের ভিতরেও হৃদয়ে পরশ যোগায় শীত। যেখানে নেই কোনো শহরের কোলাহল, নেই সময়ের তাড়া, শুধুই আছে প্রশান্তি, সৌন্দর্য আর বিস্ময়। এটা Genting Highlands, Malaysia র সবচেয়ে জনপ্রিয় পাহাড়ি শহর। এটি সমুদ্রপৃষ্ঠ হতে প্রায় 1865 মিটার বা 6118 ফুট উঁচুতে এক রহস্যময় স্বপ্নপুরী। হ্যাঁ দর্শক, Malaysia র রাজধানী কুয়ালালামপুর থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি জয়শ্রী ভিক্ষু। সদ্ধর্ম টিভির পর্দায় আজ আমি আপনাদের দেখাবো Malaysia র এমন এক স্বপ্নময় জগৎ, যেখানে প্রকৃতি আর আধুনিকতার ছোঁয়া একসাথে মিশে তৈরি হয়েছে এক স্বর্গীয় পরিবেশ। হ্যাঁ দর্শক, আজকের এই পর্বে দেখাবো Malaysia র অন্যতম জনপ্রিয় পর্যটন স্পট Genting Highlands. Genting হাইল্যান্ডে যাওয়ার জন্য কুয়ালালামপুরের অন্যতম জনবহুল স্থান KL centre থেকে নিয়ে নিলাম বাসের টিকিট, যার মূল্য পড়েছিল Malaysia র 10 রিঙ্গিত, যা বাংলা টাকায় 300 টাকার মতো। শহরের রাস্তা পেরিয়ে আঁকাবাঁকা সবুজে ঘেরা পাহাড়ের রাস্তা দিয়ে প্রায় 40 থেকে 45 মিনিট বাস ভ্রমণের পরে পৌঁছে গেলাম Genting হাইল্যান্ডের বাস স্টেশনে। বাস স্টেশনটা অত্যন্ত সুন্দর ছিল। যেখানে মূলত বাস স্টেশন, সেখান থেকেই মূলত Genting হাইল্যান্ডে উপরে ওঠার কেবল কারের স্টেশন। বাস স্টেশনের তৃতীয় তলায় সকালের ব্রেকফাস্ট শেষ করে নিয়ে নিলাম Genting হাইল্যান্ডে ওঠার জন্য কেবল কারের টিকিট। ওয়ান ওয়ে টিকিট হচ্ছে 10 রিঙ্গিত, যা Malaysia র টাকায় আর বাংলাদেশি টাকায় 300 টাকার মতো। আর রাউন্ড টিকিট হলে 18 রিঙ্গিত, যা বাংলাদেশি টাকায় প্রায় 550 টাকার মতো। তাই আমি রাউন্ড টিকিটটাই নিয়ে নিলাম যাওয়া আসার জন্য। আপনাদেরকে যে স্থানে নিয়ে যাব সে স্থানে যাওয়ার জন্য উঠে পড়লাম কেবল কারে। সবুজে ঘেরা পাহাড়ের উপর দিয়েই প্রায় 6000 ফুট উপরের দিকে উঠতে লাগলাম। যে স্থানে নামবো চিনশুই টেম্পল, সেখানে নামতে হলে cable কারের যে প্রথম যে স্টেশনটা পড়বে সেখানে নামতে হবে এবং সেখানে নেমে চলন্ত সিঁড়ি দিয়ে কিছুটা নিচে নামলেই আমাদের যে কাঙ্ক্ষিত গন্তব্যস্থল আমরা পৌঁছে যাব সেই বিখ্যাত চিনশুয়ে কেভস টেম্পলে। কেবল কারের প্রথম স্টেশনে নেমে চলন্ত সিঁড়ি দিয়ে কিছুটা নিচে নেমেই আমরা চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত চিনশুয়ে টেম্পলে। মূলত মালেয়শিয়ার আরেকটি পর্যটন স্পট ক্যামেরুন হাইল্যান্ডে ব্যবসায়িক সফরে গিয়ে হিমশীতল বাতাস আর মেঘের পরশ দেখে বিমোহিত হন মালয়েশিয়ারই বিখ্যাত ব্যবসায়ী লিম গুটং। কিন্তু ক্যামেরুন হাইল্যান্ড ছিল কুয়ালালামপুর থেকে অনেক দূরে, তাই তিনি মেঘ আর হিমশীতল বাতাস উপভোগ করতে কুয়ালালামপুর থেকে কাছের এই জায়গাটি বেছে নেন। genting শ্যাম্প এলাকার এই মাউন্ট উলুকালি চূড়ায় তিনি 1965 সালে প্রতিষ্ঠা করেন Genting Highlands বারহেড। নির্মিত হয় হোটেল, রিসোর্ট সবই। এখানকার এই বিখ্যাত বিহারটিও প্রতিষ্ঠা করেন তিনি। দক্ষিণ চীনের ফুজিয়ান প্রদেশের প্রখ্যাত বৌদ্ধ ভিক্ষুর নামেই এই বিহারটির নামকরণ করা হয় চিনশুয়ে বিহার। যে মূর্তিটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে লিঙ্গুটংয়ের মূর্তি। ব্যবসায়ী লিঙ্গুটং মনে করতেন এই চিনশুই ধর্মগুরুই তার জীবনে সাফল্য এনে দিয়েছেন এবং বিপদের সময় আশ্রয় দিয়েছেন। তাই কৃতজ্ঞতা জানাতেই তিনি ওই ধর্মগুরুর নামে তৈরি করেন এই বিহার। আমার চারপাশে কুয়াশার মতো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলোই হচ্ছে মেঘ। আর এখানকার আবহাওয়াটা অত্যন্ত শীতল। মূলত কিছু সময়ের ব্যবধানেই এখানকার আবহাওয়া পরিবর্তন হয়, বৃষ্টি নেমে আসে। অত্যন্ত সুন্দর এই জায়গাটি।
পাহাড় আর সবুজের গা ঘেঁষে এভাবেই ভেসে বেড়ায় সাদা মেঘগুলো। আসলেই অত্যন্ত হিমশীতল করা এই পরিবেশ। এই পরিবেশটা উপভোগ করার জন্য প্রতিদিন বিভিন্ন দেশ থেকে হাজার হাজার পর্যটক এখানে আসেন। এখানে বৌদ্ধ ধর্মের অনুসারীরা এখানে আসেন এবং মনের আশা পূর্ণ করার জন্য বিভিন্ন ধরনের প্রার্থনা তারা করে থাকেন। বাম পাশের রাস্তা দিয়ে কিছুটা উপরে আসলেই দেখা মিলবে মানুষ যে কর্ম সম্পাদন করে, খারাপ কর্ম সম্পাদন করলে কিভাবে নরকের মধ্যে সে কর্মের বিপাক ভোগ করতে হয়, সে কর্মের যন্ত্রণা, দুঃখ, কষ্ট ভোগ করতে হয়, সেই খারাপ কর্মের যে বিবরণ, নরকে গেলে কিভাবে সে কষ্ট পেতে হয়, সেগুলো এখানে মুক্তি এবং বিভিন্ন শিল্পকর্মের মাধ্যমে এগুলো দেখানোর, মানুষের মধ্যে চেতনা সৃষ্টি করার জন্য এগুলো আসলে সৃষ্টি করেছেন, যাতে মানুষ খারাপ কর্ম সম্পাদন না করে, মানুষ ভালো কর্ম সম্পাদন করে। Genting হাইল্যান্ডে পর্যটন সম্ভাবনা দেখে Malaysia র প্রথম প্রধানমন্ত্রী টুঙ্কু আব্দুল রহমান এখানকার উন্নয়নে সব ধরনের সহযোগিতা প্রদান করেন। চিনসুই ক্যাপস বিহার শুধুই একটি ধর্মীয় স্থান নয়, বরং এটি একটি আধ্যাত্মিক এবং সাংস্কৃতিক পর্যটন কেন্দ্র। প্রতি বছর চীনা নববর্ষ সহ নানা ধর্মীয় উৎসবে এখানে ভক্তদের ঢল নামে। চীনা বৌদ্ধরা বিশ্বাস করেন যে এই বিহারে প্রার্থনা করলে দুর্ভাগ্য দূর হয় এবং মানসিক প্রশান্তি লাভ হয়।
প্রথম স্টেশন থেকে কেবল কারে করে আপনি চলে যেতে পারবেন Genting হাইল্যান্ডের সবচেয়ে উপরের স্থানে। সেখানে শপিং কমপ্লেক্স, মার্কেট, বাচ্চাদের বিভিন্ন গেম অ্যাক্টিভিটিস, ভিডিও গেম সহ যে রঙিন একটা দুনিয়া সেখানে আপনি দেখতে পাবেন।
এখানে শত শত রকমের খেলা আছে। ওহো বাজরে।
আপনারা যারা পাহাড়ের বুকে হিমশীতল মেঘের এই শীতল পরিবেশ উপভোগ করতে চান, চাইলেই চলে আসতে পারেন Genting হাইল্যান্ডের এই চিনশুয়ে কেভস বৌদ্ধ বিহারে। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি আজকে আমার এই ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আহ্বান জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করবেন।